Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? এই প্রচণ্ড গরমে জানো তো, এত প্রচণ্ড গরম যে শরীর খারাপ হয়ে যাচ্ছে জানো তো। আর মানে কি বলবো, প্রচণ্ড জল খাচ্ছি, তারপরেও যেন গরম তো কমছেই না, আর ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে। তো দেখো শুয়ে শুয়েই কথা বলছি। হ্যাঁ, শরীরটা গরমের সময় না আমার একটু মানে ঘন ঘন আর কি শরীরটা খারাপ হতে থাকে, সহ্য করতে পারি না যেন। তো মনি স্কুলে চলে গেছে, আর আমি সকালে উঠে দেখো তোমাদের সঙ্গে একটু কথা বলছি। মানে সকাল থেকেই এত গরম, তো সারা দিনটা কি যাবে তো বুঝতেই পারছো, প্রচণ্ড গরম। তোমাদের ওদিকে কেমন গরম অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের এদিকে তো প্রচণ্ড গরম, আর বিশেষ করে টিনের চাল যদি হয় তো আর দেখতে হবে না জানো তো। তো আমাদের এদিকে অবশ্য টিনের চাল, আমাদের আর কি ঘরটা একটা ঘর টিনের আর একটা ঘর অ্যালবেস্টার, তো ওই জন্যে আর কি বুঝতেই পারছো কতটা গরম। আর সব থেকে কি বলো তো, নিচু যে চালটা, তো ওই জন্যে আরও বেশি গরম হচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো তো কতটাই আর কি কাছে চালটা একদম নিচু হয়ে আছে, ওই জন্যে আর কি প্রচণ্ড গরম লাগে আমাদের। দিনের বেলা মানে সূর্য ওঠার থেকে শুরু করে একদম অস্ত যাওয়া পর্যন্ত, আর গভীর রাতে দরজা জানলা খুলে রাখলে একটু হাওয়া পেলে ঠান্ডা লাগে, তা নয় তো একদমই নয়, এতটাই গরম। তো সব সময় তো আর জানলা খুলে তবু শুই, কিন্তু দরজা খুলে তো শোয়া সম্ভব নয়। মানে মানুষের অবস্থা, আর আজকাল তো বুঝতেই পারছো এত কি বলবো খারাপ লোক বেরিয়েছে না, চোর ছাচ্চর বিশেষ করে। তো ঘর খুলে আর কি শোয়াই যায় না, কোথাও যাওয়া যায় না, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, আমরা এভাবেই আর কি কাটিয়ে দিচ্ছি। তোমরা কিভাবে কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো এই দেখো, গরম সহ্য না করতে পেরে শেষমেশ মটকা বাড়ি করলাম, করে ফেললাম। তো দেখতেই পাচ্ছ তো মটকার মধ্যে দেখো জল অলরেডি ধুয়ে রেখে দিয়েছি। এই দেখো, তো এত ঠান্ডা জল, এটা ভর্তিই ছিল, তো খেতে খেতে আর কি ওইটুকুই আছে, আবার ঢালবো, ফিল্টার হয়ে গেলেই আর কি জলটা ঢেলে দেবো এর মধ্যেই। তো গরমের সময় কিন্তু এই মটকার জলটা ভীষণ ঠান্ডা আর ভীষণ শান্তির, একদম পেট তো খুবই ভালো থাকবে। তো আজকে দেখো আমাদের ঘরে আজকে চিকেন হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন মনিকে আর কি খেতে দিচ্ছি, ওই জন্য আর কি তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর সকালবেলায় আর কি রান্নাটা হয়েছে, ওই জন্যে আর দেখাতে পারলাম না। আর গরমে না সত্যি কথা বলতে ভিডিও করতেই ভালো লাগে না, তো ওই জন্য আর কি অফ ক্যামেরাই করতে হলো।
তো এই দেখো স্কুল থেকে চলে এসেছে, আর এই দেখো দুষ্টুমি করছে কেমন, দেখো চান হয়ে গেছে অনেক আগে। তো এখন আর কি হোমওয়ার্ক এখনো করেনি, করবে এইবার। এই দেখো অফ করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো ঝুড়ি পাগলি পুরো এই গরমে। বললাম যে চুলটা একটু বেঁধে দিই, কিন্তু শুনলো না জানো তো। আর চুলটা অবশ্য ভিজে ছিল, ওই জন্যে আমি আর জোর করিনি। তো এই দেখো আমার সঙ্গে মারপিট করছে অলরেডি, আর ক্যামেরাটা বারবার অফ করে দিচ্ছে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ এমন বদমাইশ। তো এই দেখো মণি ঠাকুরের বাসন নিয়ে খেলা করছে, দেখতে পাচ্ছ? এই দেখো, তো কাজটা এরকমই। আর ভীষণ ঠাকুরকে আরতি করা, ভোগ লাগানো, এইসব মানে ভীষণ আর কি করতে চাই, তো বাচ্চা বলে দিই না। তো দেখো ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে। তো এখন দেখো নিয়ে কি করছে বুঝতেই পারছো, খেলাধুলা এইসবই করছে। আর ঠাকুরের বাসন নিয়ে ভীষণ জল ঘাঁটে, শাঁখ, ওই শাঁখটাকে পরিষ্কার করে, এইসব আর কি ওর কাজ বাজ। এই দেখো, তো তোমরা এই দেখো কি করছে বলো তো, এই দেখো জল নিয়ে ঘাঁটছে, এই দেখো আমি দেখাচ্ছি। মণি ওই যে উঠে পালিয়ে গেল, দেখতে পাচ্ছ? মণির দাঁত নড়ছে। আমার কোন দাঁতটা বলো দেখাও। এই দেখো
একা একা
ওই ওই দাঁতটা নড়ছে। ওর এখন মুশকিল হয়ে গেছে যে ও কি করে খাবে, এই হচ্ছে ওর মুশকিল হয়ে গেছে। এই দেখো, তো এই দাঁত,
একা একা
ওই দাঁতটাও নড়ছে।
হুম
তাহলে টোটাল কটা দাঁত নড়ছে বলো, মুখে বলো।
দুটো।
দুটো, দুটো দাঁত নড়ছে। এই দেখো মণি আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে কিন্তু।
তো দেখতে পাচ্ছ বাবু স্কুল থেকে চলে এসেছে, এই যে সব লুকিয়ে, এই দেখো ও মুখটা ঢেকে শুয়ে আছে, এই দেখো। তো মণি মণি আর আমরা মানে একটু আড্ডা দিচ্ছি আর কি শুয়ে শুয়ে। তো ক্যামেরা করেছি বলে ও আর মুখটাই খুলছে না, বুঝতে পেরেছো? তো এখানেই শেষ করছি আমার ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর বাচ্চাদের সঙ্গে সময় কাটানোটা সব থেকে বাবা মায়ের বিশেষ করে খুবই ভালো লাগে, এটা তো আমার পার্সোনালি মনে হয়। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। তো টাটা, পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই। টাটা করো।